আজ আমরা আপনাদেরকে দেখাবো সৌদি_আরবে ফ্যামিলি ভিসায় আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে আপনার কত টাকা খরচ হতে পারে। আজ আমরা এই ভিডিওটি দুই পর্বে বিভক্ত করব। এক হচ্ছে আপনি বাংলাদেশ থেকে আসতে কত টাকা খরচ হবে, দ্বিতীয় হচ্ছে সৌদি_আরব আসার পর আপনার মোটামুটি কত রিয়াল খরচ হতে পারে। তো আর দেরি নয়, আমরা সরাসরি চলে যাব ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা সৌদি_আরব ফ্যামিলি আনার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদেরকে সৌদি_আরব থেকে ফ্যামিলি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করে সেটিকে চেম্বার অফ কমার্স করে নিতে হবে। অ্যাপ্লিকেশনটি আপনি চাইলে নিজে নিজে করতে পারেন অথবা কোনো মুক্তবের মাধ্যমে করতে পারেন। তো অ্যাপ্লিকেশনটি নিজে নিজে করলে সেক্ষেত্রে আপনাকে কাউকে এক রিয়ালও দেওয়ার প্রয়োজন হবে না। আর আপনি যদি মুক্তবের মাধ্যমে করেন সেক্ষেত্রে আপনাকে তিরিশ থেকে পঞ্চাশ রিয়ালের মতো একটি খরচ দিতে হবে। আর আপনি অ্যাপ্লিকেশন করার পর ওই অ্যাপ্লিকেশন ফর্মটিকে চেম্বার অফ কমার্স করে নিতে হবে। সেটি যদি আপনার কোম্পানি করে দেয় সেক্ষেত্রে আপনার থার্টি ফাইভ রিয়াল, পঁয়ত্রিশ রিয়াল লাগবে। আর সেটি যদি আপনার কোম্পানি না করে দেয়, আপনি চেম্বার অফ কমার্স করাতে আপনার এক হাজার থেকে পনেরোশো রিয়াল খরচ হতে পারে। আমি আবারও বলছি, আপনার কোম্পানি যদি অ্যাপ্লিকেশনটি চেম্বার অফ কমার্স না করে দেয় সেক্ষেত্রে আপনাকে এক হাজার থেকে পনেরোশো রিয়ালের মতো খরচ করতে হবে। আপনি সেটি কোথায় থেকে করবেন? যে কোনো ট্রাভেল এজেন্সি এসব কাজ করে থাকে, আপনি তাদের মাধ্যমে করতে পারবেন। তাছাড়া আমাদেরও সহযোগিতা নিতে পারবেন। তো এখান থেকে আপনি চেম্বার অফ কমার্স করে আপনি ভিসাটা যখন বাংলাদেশে পাঠাবেন, বাংলাদেশের যে হিসাবগুলো আছে আমি সেটি দিচ্ছি। আপনাকে সর্বপ্রথম একটি পাসপোর্ট বানাতে হবে। যে যাকে আপনি আনতে চাচ্ছেন তার পাসপোর্ট বানাতে এখন এই পাসপোর্ট বানাতে মিনিমাম ছয় হাজার টাকার মতো খরচ হয়। তো আপনি একটা নোট নিয়ে ক্যালকুলেশন করে নিন, ছয় হাজার টাকা প্লাস ভিসা এখান থেকে পাঠানোর পর আপনাকে করতে হবে বাংলাদেশে যাকে আনতে চাচ্ছেন তার এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনি সে যদি আপনার রিলেশন সার্টিফিকেট, অর্থাৎ সে যদি আপনার ওয়াইফ হয় সেক্ষেত্রে আপনাদের নিকাহনামা, ম্যারেজ সার্টিফিকেট এগুলোকে নোটারি করে নিতে হবে। তো এগুলো নোটারি করতে আপনি যদি এগুলা নোটারি কোথা থেকে করবেন কি আসে বিষয় এগুলো যদি না পারেন তাহলে সেক্ষেত্রে যে কোনো একটি ট্রাভেল এজেন্সির সাহায্য নিতে পারেন। আপনাকে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকার একটি পেমেন্ট করতে হবে। আমরা সেখানে পাঁচ হাজারই ধরে নিলাম, অধিকাংশ ক্ষেত্রে তিন হাজারই নিয়ে থাকে। তো পাঁচ হাজার এবং পাসপোর্ট বানাইতে ছয় হাজার, টোটাল এগারো হাজার টাকা এখানে হলো। এরপরে আপনাকে ফাইলপত্র রেডি করে চলে যেতে হবে তাসির সেন্টারে, যেটাকে আমরা ভিসা সেন্টার বলে আর কি। ভিসা সেন্টারে চলে যেতে হবে। আপনি অ্যাপয়েন্টমেন্টটা কীভাবে নেবেন সেটি আপনাকে ট্রাভেল এজেন্সি নিয়ে দিবে, যাদের মাধ্যমে আপনি ফাইলটা প্রসেস করবেন, ফাইলটা রেডি করবেন, তারা আপনাকে একটি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে। সেই ডেটে আপনি তাসির সেন্টারে যেয়ে আপনার ফাইলটি জমা দিতে হবে। আপনার ফাইলটি জমা দিতে জনপ্রতি তারা ভিসা ফি বাবদ, ইন্স্যুরেন্স বাবদ টোটাল একুশ হাজার টাকা বাংলাদেশি নিয়ে থাকে। এবং আপনি যদি এটার সাথে আপনার ফাইলটি, আপনার পাসপোর্টটি যদি হোম ডেলিভারি চান, সেক্ষেত্রে আরও চার হাজার টাকা বেশি নেয়। তো আমরা হোম ডেলিভারি নাই ধরলাম, আমরা অ্যাপ্লিকেশন করতে একুশ হাজার টাকা সেটা সেটি ধরলাম। তো একুশ হাজার আর আমাদের ওইখানে এগারো হাজার, টোটাল বত্রিশ হাজার টাকা হলো। এরপর হচ্ছে আপনার যখন ভিসাটা পেয়ে যাবেন, এটা সময় সুযোগ বুঝে আপনি টিকিট নিয়ে নেবেন। টিকিটের দাম আসলে আপ ডাউন করে, কখনো এখন বর্তমানে বাংলাদেশ থেকে আসতে মোটামুটি একটু চিপ রেটের মাধ্যমে আপনি টিকিট পাবেন। গত কয়েক মাস আগে বেশ বেশি ছিল, এখন আপনি পঞ্চাশ হাজার ধরে রাখেন, চল্লিশ থেকে পঞ্চাশ এটা ওঠানামা করে। তো আগে আমাদের বত্রিশ ছিল, এখন পঞ্চাশ হাজার, টোটাল বিরাশি হাজার টাকা হলো। এটি আমাদের বাংলাদেশের টোটাল খরচ। বাংলাদেশের খরচ ছাড়া আমরা সৌদি আরবে যেসব খরচ হবে সেটি আমরা এখন হিসাব করে দেখাবো। সেক্ষেত্রে এখানে একটি মেজর ভূমিকা রাখে আপনার কোম্পানি যদি আপনাকে চেম্বার অফ কমার্স করিয়ে দেয়, সেক্ষেত্রে আপনাকে থার্টি ফাইভ রিয়াল আপনাকে পেমেন্ট করতে হবে। আর যদি আপনার কোম্পানি কোনো কারণে আপনাকে এই সুযোগটা না দেয়, তো আপনাকে এক হাজার থেকে পনেরোশো রিয়ালের একটি বড় অঙ্কের খরচ এখানে করতে হবে। তো আমরা ধরে নিলাম আপনার কোম্পানি আপনাকে চেম্বার অফ কমার্সটি করে দিল। চেম্বার অফ কমার্স করে দেওয়ার পর আপনাকে এখানে একটা বাসা নিতে হবে আপনার ফ্যামিলি থাকার জন্য। তো আপনি সেটি ডিপেন্ড করবে আপনি কোন এরিয়াতে আছেন। আপনি যদি রিয়াদে থাকেন সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন, আমার মনে হয় আর কি, সর্বনিম্ন ছয় হাজারের মধ্যে আপনাকে রুম নিতে হবে ছয় মাসের জন্য। আপনি এর নিচে পাবেনই না। রিয়াদে এই পরিমাণ মানুষের এখন ভিড় হচ্ছে। তো আপনি ছয় হাজার রিয়াল এবং ওইখানে পঁয়ত্রিশ রিয়াল। আর যদি আপনার কোম্পানি আপনাকে চেম্বার অফ কমার্স না দেয়, সেক্ষেত্রে আপনি মুক্তব থেকে এক হাজার থেকে পনেরোশো রিয়াল আপনাকে খরচ করতে হবে আপনার ভিসাটি চেম্বার অফ করার জন্যে। তো আপনার ওইখানে পনেরোশো রিয়াল আর হচ্ছে আপনার বাসা ভাড়া ছয় হাজার রিয়াল, টোটাল হচ্ছে সাত হাজার পাঁচশো। তারপর হচ্ছে আপনাকে প্রতি তিন মাস পর পর আপনার ভিসাটি এক্সটেন্ড করানো লাগবে। তিন মাস পর পর ভিসাটা রিনিউ করতে হবে। আপনার ফ্যামিলির যতজন মেম্বার আছে সবার জন্যে আলাদা আলাদা করে ভিসাটি রিনিউ করতে হবে। ভিসাটি রিনিউ করার জন্যে আপনাকে একশো বিশ রিয়াল, আপনি যদি নিজে নিজে করেন ভিসা রিনিউ কিভাবে করবেন আমাদের একটি ভিডিও আমরা পোস্ট করব, আপনারা চাইলে দেখে আসতে পারবেন। নিজে নিজে করতে গেলে সেক্ষেত্রে একশো বিশ রিয়াল খরচ হবে। আর যদি আপনি কোনো একটা অফিসের মাধ্যমে করিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে দুশো রিয়ালের মতো খরচ করতে হবে। তো আপনাকে প্রতি তিন মাস পর পর এই খরচটা আপনার মাথায় রাখতে হবে। আর আপনাকে মাথায় রাখতে হবে আপনার প্রতি মাসে এক হাজার থেকে পনেরোশো রিয়াল আপনার পারিবারিক খরচ। তো এই খরচগুলো আপনাকে মাথায় রেখে আপনার ফ্যামিলির জন্য ভিসা আবেদন করতে হবে। আর অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, ভাই আসার পরে কোনো ধরনের সমস্যা হবে কিনা। আপনার যদি ফাইন্যান্সিয়াল সাপোর্ট থাকে আশা করছি কোনো ধরনের সমস্যা হবে না। আপনি আসলে প্রতি মাস পর পর আপনার অ্যাপসরের মাধ্যমে আপনার ফ্যামিলি ভিসার এক্সটেন্ড করতে পারবেন, মেয়াদ বাড়াইতে পারবেন। সেটিরও একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে দেখে আসতে পারবেন। আর কিভাবে অ্যাপ্লিকেশন করবেন আমি আবারও বলছি, সেটি আমাদের পেজে দেওয়া আছে, আপনি কোথাও যাওয়ার প্রয়োজন নেই, সেটি আপনি চাইলে ঘরে বসে আবেদন করে ফেলতে পারবেন, খুবই সহজ উপায়। আর যে কোনো রকমের সহযোগিতা পেতে আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া থাকবে, অথবা আমার মেইলে মেইল করতে পারেন। আর আপনার ভিসাটা কিভাবে করতে হবে, কোথায় যেতে হবে, কি আসল বিষয়, সব বিষয়ে আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আজকের মতো এতটুকুই। আপনারা যদি আরও বিস্তারিত আরও বিস্তারিত কিছু জানার থাকে আমাকে সরাসরি নক করতে পারেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।